রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা সেই পাঁচটি কাব্যিক বই অধ্যয়ন করছি, যার প্রথম বইটি ঈশ্বরের সেই সমস্ত লোকেরা যারা যাতনাক্লিষ্ট এবং সমস্যাগ্রস্ত তাদের উদ্দেশ্যে লেখা হয়েছে। ঈশ্বর যখন এই ইয়োবের পুস্তক লিখেছিলেন তখন এই সমস্ত যাতনাগ্রস্ত হৃদয়ের কথাই তার মনে ছিল। অনেকেই মনে করেন যে ইয়োবের পুস্তক বাইবেলের সবথেকে পুরনো বই, এমনকি ইহা আদি পুস্তকের আগে লেখা হয়েছিল। এই বিষয়ে পণ্ডিত ব্যক্তিরা নিশ্চয়ই করে বলতে পারেন না যে এই বইটি কবে লেখা হয়েছিল বা কে এই বইটি লিখেছিলেন। অনেকে মনে করেন সাধু মোশি এই বইটি লিখেছিলেন। প্রায় বেশিরভাগ পণ্ডিত ব্যক্তি মনে করেন যিনি এই বইটি লিখেছেন তিনি এই বইটিতে বর্ণিত সমস্যাগ্রস্ত ব্যক্তির মতো একই যন্ত্রণাময় অভিজ্ঞতা লাভ করেছিলেন। ইয়োবের পুস্তকে আমরা দেখি যে ইয়োব তার যন্ত্রণাময় অভিজ্ঞতা লাভ করার পর আরও 140 বছর জীবিত ছিলেন এবং এই বিষয়টি তাকে সেই প্রাচীন কুলপতিদের সমসাময়িক করে তুলেছে। বাইবেলের ভূমিকা আলোচনার মধ্যে দিয়ে আমরা শিখেছিলাম যে বাইবেলের কোনো বইয়ের গুরুত্ব সেই বইটি কবে লেখা হয়েছিল বা কে লিখেছিল তার উপর নির্ভর করে না। যখন আপনি বাইবেলের যে কোনো বইয়ের যে কোনো অধ্যায়ের যে কোনো পদ পড়েন তখন সর্বদা সেখানে সত্যের সন্ধান করুন। যোহন লিখিত সুসমাচারের 17 অধ্যায় 17 পদে যীশু খ্রিস্ট পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলেছিলেন, তোমার বাক্যই সত্যস্বরূপ। অর্থাৎ পবিত্র শাস্ত্রের যে অংশই আপনি অধ্যয়ন করুন না কেন সর্বদা সেখানে সত্যের সন্ধান করুন। যোহন লিখিত সুসমাচারের 7 অধ্যায়ের 17 পদে যীশু খ্রিস্ট কীভাবে পবিত্র শাস্ত্র অধ্যয়ন করা উচিত সেই বিষয়ে বলেছিলেন, যদি কেহ তার ইচ্ছা পালন করিতে ইচ্ছা করে সেই উপদেশের বিষয়ে জানিতে পারিবে, ইহা ঈশ্বর হইতে হইয়াছে, না আমি আপনা হইতে বলি। যীশুখ্রিস্টের মতানুযায়ী পবিত্র শাস্ত্রলব্ধ অনুপ্রেরণা প্রমাণ করার সবথেকে ভালো উপায় হল এই শাস্ত্রলব্ধ সত্য নিজের ব্যক্তিগত জীবনে প্রয়োগ করা। অন্যভাবে বলা যায়, যীশুখ্রিস্টের মত অনুযায়ী কিছু করার ইচ্ছা জানার দিকে এগিয়ে নিয়ে যায়। অনেকেই বলেন, আগে জানবো পরে করব। কিন্তু ঈশ্বরের বাক্য বলে, যখন তুমি কাজ করবে তারপরই তুমি জানবে। এইভাবেই আমাদের পবিত্র শাস্ত্র অধ্যয়ন করা উচিত। আপনি যখন ইয়োবের পুস্তক অধ্যয়ন করেন তখন নিজেকে প্রশ্ন করুন, এই বইটি কোন সত্যের বিষয়ে শিক্ষা দেয়? কিভাবে আমি এই সত্যকে আলাদা করতে পারি? কিভাবে আমি আমার জীবনে এই সত্যের প্রয়োগ করব? বাইবেলে 5টি কাব্যিক বইয়ের মধ্যে ইয়োবের পুস্তকটি প্রথম। যখন আপনি এই ইয়োবের পুস্তক পড়বেন, সেখান থেকে এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করুন। এই বইতে ঈশ্বর সেই যন্ত্রণায় সমস্যায় ভগ্ন হৃদয় মানুষদের উদ্দেশ্যে কি বলছেন? যদি আপনি সেই সমস্ত মানুষদের একজন হন, তাহলে এই ইয়োবের পুস্তক মনোযোগ সহকারে পড়ুন এবং ঈশ্বরকে বলুন, ঈশ্বর, তুমি সেই সমস্ত সমস্যাগ্রস্ত মানুষদের জন্য এই বইতে যা বলেছ আমি তা জানতে চাই, কারণ আমিও একজন সমস্যাগ্রস্ত যাতনাক্লিষ্ট মানুষ। এই ইয়োবের পুস্তকটিকে আমরা এক অর্থে নতুন নিয়মের একটি ছোট পদের খুবই মহান ও স্পষ্ট উদাহরণ বলতে পারি। যীশু খ্রিস্ট তার পর্বতে দত্ত উপদেশ মথিলিখিত সুসমাচারের 5 অধ্যায় শুরু করেছিলেন। এই 5 অধ্যায় 4 পদে যীশু খ্রিস্ট উপদেশ দিয়ে বলেছিলেন, ধন্য যাহারা শোক করে, কারণ তাহারা সান্ত্বনা পাইবে। নতুন নিয়মে আপনি শিক্ষা পাবেন এবং পুরাতন নিয়মে সেই শিক্ষা উদাহরণরূপে দেখতে পাবেন। একইভাবে ইয়োবের পুস্তকেও আমরা নতুন নিয়মের ওই ছোট পত্রের উদাহরণরূপে দেখতে পাই। ইয়োবের পুস্তকে আমরা সেই 3টি ধাপের বিষয়ে দেখতে পাই যার মাধ্যমে শোকার্ত মানুষ যীশুখ্রিস্ট যে আশীর্বাদ ও সান্ত্বনার প্রতিজ্ঞা করেছেন তা লাভ করতে পারেন। প্রথম ধাপ হল, যদি আপনি যীশুখ্রিস্টের প্রতিজ্ঞা মতো আশীর্বাদ ও সান্ত্বনার অধিকারী হতে চান, তাহলে আপনার শোকের মধ্যে দিয়ে নিজেকে সেই জায়গায় আনুন যেখানে আপনি সঠিক প্রশ্ন করতে পারবেন। হয়তো আপনার জীবনে এটা প্রথমবার, কিন্তু সঠিক প্রশ্নটিই করুন। যখন আপনি সমস্যাগ্রস্ত হবেন, যাতনাক্লিষ্ট হবেন, তখন সঠিক এবং বেঠিক দুই ধরনের প্রশ্নই আপনার মনে আসবে। ঈশ্বর চান যেন আপনি শত সমস্যার মধ্যেও সঠিক প্রশ্নটিই করেন। ঈশ্বর জানেন যখন আমরা সঠিক প্রশ্ন করি তখন আমরা শত সমস্যার মধ্যেও সেই আশীর্বাদ ও সান্ত্বনা আবিষ্কার করা শুরু করি। ইয়োব যখন সমস্যার মধ্যে ছিলেন তখন তিনি সঠিক প্রশ্নটিই করেছিলেন। ইয়োবের পুস্তকে লক্ষ্য করুন যে কতগুলি প্রশ্ন ইয়োব করেছিলেন। একের পর এক প্রশ্ন করার মধ্যে দিয়ে ইয়োব সঠিক প্রশ্নটিই করেছিলেন। ঈশ্বর চান যেন ইয়োবের প্রশ্নগুলি সমস্ত সমস্যাগ্রস্ত ভগ্নহৃদয় মানুষ করে। এই বইকে আমরা সমস্ত সমস্যা ও দুঃখের মাঝে ইয়োব যে প্রশ্নগুলি করেছিলেন সেইগুলির উপর জোর দেব। ইয়োবের পুস্তক শোকার্তদের কাছে যীশুখ্রিস্টের প্রতিজ্ঞা মতো আশীর্বাদ ও সান্ত্বনা আবিষ্কার করার জন্য যে দ্বিতীয় ধাপের বিষয় বলে তা হল সেই সঠিক প্রশ্নের জন্য ঈশ্বরের উত্তর শ্রবণ করো। আপনার শোক দুঃখ আপনাকে সেই জায়গায় আনুক যেখানে আপনি সঠিক প্রশ্ন করতে পারবেন এবং তারপর সেই প্রশ্নের উত্তর ঈশ্বর যেভাবে দেন তা শ্রবণ করুন।
ঈশ্বর পবিত্র শাস্ত্রে সেই সমস্ত সঠিক প্রশ্নের উত্তর দিয়ে থাকেন। ইয়োবের সমস্ত প্রশ্নের উত্তর ঈশ্বর দিয়েছিলেন। আপনি ইয়োবের পুস্তকে তার প্রশ্ন এবং ঈশ্বরের উত্তরগুলি লক্ষ্য করুন। ইহা আপনাকে যাতনাগ্রস্ত মানুষদের জন্য ঈশ্বরের উপদেশ সকল আবিষ্কার করতে সাহায্য করবে। যখন শোক দুঃখের মধ্যে দিয়ে আপনি সেই অবস্থায় পৌঁছান যেখানে আপনি সেই সঠিক প্রশ্নটি করতে পারেন, এবং তারপর যখন ঈশ্বর আপনার প্রশ্নের উত্তর দেন, তখন আপনার প্রশ্নের উত্তররূপে ঈশ্বর যা বলেন তা বিশ্বাস করুন। ইহাই হল শোকার্ত দুঃখার্ত মানুষদের জন্য যীশুখ্রিস্ট যে আশীর্বাদ ও সান্ত্বনা দেওয়ার প্রতিজ্ঞা করেছিলেন তা আবিষ্কার করার তৃতীয় ধাপ। আমি বিশ্বাস করি যদি আপনি ঈশ্বর যে উত্তর দেন তাতে বিশ্বাস করেন, তাহলে সেই সমস্ত আশীর্বাদ ও সান্ত্বনার অধিকারী হবেন। সুতরাং প্রশ্ন করুন, উত্তর শ্রবণ করুন এবং বিশ্বাস করুন। উপদেশক পুস্তকের 7 অধ্যায়ে একটি পদ এই উপদেশের সঙ্গে বিশেষ সম্পর্কযুক্ত। উপদেশক পুস্তকের 7 অধ্যায় 2 পদে লেখা আছে, ভোজের গৃহে যাওয়া অপেক্ষা বিলাপ গৃহে যাওয়া ভালো। এই অধ্যায়ের পরের পদগুলিতে ব্যাখ্যা করা হয়েছে কেন ভোজের গৃহ থেকে বিলাপ গৃহে যাওয়া ভালো। এই বিষয়ে দেখি লেখা আছে, কেননা তাহা সকল মনুষ্যের শেষ গতি এবং জীবিত লোক তাহাতে মনোনিবেশ করিবে। আপনার নিশ্চয়ই মনে আছে যে কাব্যিক ভাষা হচ্ছে হৃদয়ের ভাষা, এবং পবিত্র শাস্ত্র বলে এই হৃদয়ই হচ্ছে আন্তরিক মনুষ্য। এই আন্তরিক মনুষ্যই ঈশ্বরের নিজ প্রতিমূর্তিতে এবং সাদৃশ্যে সৃষ্ট এবং তা অনন্তকাল স্থায়ী। আপনার সমস্ত জীবনকাল ধরে ঈশ্বর আপনার আন্তরিক মনুষ্যকে উন্নত করছেন, পরিণত করছেন এবং বৃদ্ধিদান করছেন, অর্থাৎ আপনার আন্তরিক মনুষ্যকে অনন্তকাল স্থায়িত্বের জন্য প্রস্তুত করছেন। আপনার জীবনে ফেলে আসা দিনগুলির প্রতি ফিরে তাকান এবং দেখুন কোন কোন সময় আপনার আন্তরিক মনুষ্য ঈশ্বর প্রদত্ত সান্ত্বনা লাভ করেছিল, কোন ধরনের অভিজ্ঞতা আপনাকে ঈশ্বরের আরও নিকটবর্তী করেছিল এবং তার সঙ্গে অনন্তকাল থাকার পথে আপনার আন্তরিক মনুষ্যকে বৃদ্ধিদান করেছিল, পরিণত করেছিল। কোনো ভোজের গৃহে কি আপনি এই ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন? আপনি যখন প্রাচুর্যের মধ্যে ছিলেন, সমৃদ্ধির মধ্যে ছিলেন, তখন কি ইহা আপনি অনুভব করেছিলেন? আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই এই কথা মেনে নেবেন যে আমাদের আন্তরিক মনুষ্য আত্মিকভাবে বৃদ্ধি পায় তখন যখন আমরা পরীক্ষায় পড়ি, সমস্যায় জর্জরিত হই। কোনো শোক যাতনায় আমরা কেন শান্ত এবং ভাবগম্ভীর অবস্থায় থাকি? এই শান্ত এবং ভাবগম্ভীর অবস্থাটা আসে কারণ আমরা বুঝতে পারি যে একদিন আমাদের উপরেও মৃত্যু আসবে। এই বিষয়ে কোনো প্রশ্নই নেই যে প্রত্যেককেই একদিন মৃত্যুর কবলিত হতে হবে। শুধু প্রত্যেক মানুষের ক্ষেত্রে মৃত্যুর সময়, দিনক্ষণ, স্থান ইত্যাদি ভিন্ন হয়। আমাদের প্রত্যেককেই একদিন মৃত্যুবরণ করতে হবে, কিন্তু এই বিষয়ে আমরা চিন্তাভাবনা করতে চাই না। আমরা অবিরত এই বিষয়টির বিরুদ্ধাচারণ করি এবং আমাদের মৃত্যু সম্পর্কে ভিন্ন ভিন্ন মত পোষণ করি। কিন্তু একটি বিষয় স্থির নিশ্চিত যে আমাদের এই পার্থিব দেহ অনন্তকাল স্থায়ী নয়। ঈশ্বর চান যেন আমরা এই বিষয়টি উপলব্ধি করি। ঈশ্বর চান যেন আমাদের আন্তরিক মনুষ্য অনন্তকাল স্থায়িত্বের লক্ষ্যে প্রস্তুত হয় এবং বৃদ্ধি লাভ করে। এই জন্যই যীশুখ্রিস্ট বলেছিলেন, ধন্য যাহারা শোক করে, কারণ যখন আপনি শোক করেন তখন ঈশ্বরের প্রদর্শিত নৈতিক মূল্য বা মানের সমগোত্রীয় হন।
আর যখন ঈশ্বরের সঙ্গে আপনার ইচ্ছা সকল মিলে যায়, তখন আপনার আন্তরিক মনুষ্য আরও ঈশ্বরের নিকটবর্তী হয়। আজকের দিনে এই বিষয়টাই আমাদের কাছে একটা বড় পরীক্ষাস্বরূপ। আমাদের মধ্যে কতজন শোকের সময় নিজেকে আশীর্বাদধন্য মনে করেন, কিন্তু আমরা যদি এই বিষয়ে ঈশ্বরের সঙ্গে একমত হতে পারি, তাহলে আমরা বুঝতে পারব কেন পবিত্র শাস্ত্র বলে ধন্য যাহারা শোক করে। ইহাই হল ইয়োবের পুস্তকের মূল বিষয়। ইয়োবের পুস্তক হল একজন মহান ঈশ্বরভক্ত বৃদ্ধ লোকের কথা। ঈশ্বর এই মহান মানুষটিকে যাতনাগ্রস্ত হওয়ার অনুমতি দিয়েছিলেন এবং তার যাতনার ফলস্বরূপ তার মহানতা আরও বৃদ্ধি লাভ করেছিল। ঈশ্বর যাতনা সমস্যার দ্বারা একজন ভালো মানুষকে খুব ভালো মানুষে পরিণত করেছিলেন। আজকের দিনে আমাদের ইয়োবের পুস্তকের এই উপদেশের বিশেষ প্রয়োজন, কারণ আমরা আজকের দিনে কিছু কিছু বাইবেল বিরোধী ঈশ্বরতত্ত্বের দেখা পাই। এই তত্ত্বকে বলা হয় উন্নতিমূলক ঈশ্বরতত্ত্ব। ইহা বলে, ঈশ্বর কখনই চান না তার লোকেরা অসুস্থ হোক, ঈশ্বর চান না তার লোকেরা সমস্যায় পড়ুক, ঈশ্বর চান না তার লোকেরা দরিদ্র হোক। ইহা আরও বলে, যদি আপনি অবিরত অসুস্থ বা চিরস্থায়ী দারিদ্রতায় ভোগেন, তাহলে আপনি কোনো মতেই আত্মিক ব্যক্তি হতে পারেন না। কিন্তু ইহা সম্পূর্ণ মিথ্যা, ভ্রান্ত ধারণা। যদি আপনি ঈশ্বরের লোকেদের ইতিহাস দেখেন, মণ্ডলীর ইতিহাস দেখেন, তাহলে ঈশ্বরের প্রতি সেই সমস্ত উৎসর্গীকৃত মানুষের কথা জানতে পারবেন যারা কত দুঃখ কষ্টের মধ্যে জীবন কাটিয়েছেন। বিশেষ করে এমন অনেকে আছেন যারা ঈশ্বরের উপর বিশ্বাস করার জন্যেই সমস্যাগ্রস্ত হয়েছেন। যদি তারা যীশু খ্রিস্টে বিশ্বাস না করতেন, তাহলে হয়তো তাদের জীবনযাত্রা অনেক সচ্ছল হতো। এই সমস্ত মানুষকে যদি বলা হয় যে তারা আত্মিক ব্যক্তি নন, কারণ তারা দারিদ্রতায় সমস্যায় জীবন কাটিয়েছেন, তাহলে তা প্রকৃতই হাস্যকর এবং বিরক্তিকর হবে। আজকের দিনে আমাদের এই ইয়োবের পুস্তকের মতোই বই চাই, যা সেই প্রকৃত বাস্তবধর্মী শিক্ষা দেয় যে যখন কোনো ঈশ্বরের লোক সমস্যাগ্রস্ত হয়, তখন তিনি এই সমস্যার কারণে অধার্মিক ব্যক্তিতে পরিণত হন না। যদিও ইয়োবের পুস্তকটি একটি কাব্যিক বই, কিন্তু ইহা পুস্তকের মতোই নাটিকার আকারে অধ্যয়ন করা যায়। এই নাটিকার প্রথম অঙ্কটিকে আমি বলবো যোজনা। এই প্রথম অঙ্কের প্রথম দৃশ্যে আমরা উস দেশের ইয়োব নামক একজন সিদ্ধ, সরল ও ঈশ্বর ভয়কারী মানুষের সঙ্গে মিলিত হই এবং দেখি ঈশ্বর ও শয়তানের মধ্যে এই মানুষটিকে নিয়ে কিছু আলোচনা চলছে। বাইবেলের এই অংশে আমরা মন্দের উৎস সম্পর্কে কিছু ধারণা লাভ করি। মন্দ কোথা থেকে এসেছিল? আজকের দিনেও আমরা কেন মন্দের অস্তিত্ব অনুভব করি? ঈশ্বরের লোকেরা সহস্র বছর ধরেই এই মন্দতাজনিত সমস্যায় ভুগছেন। ঈশ্বরতত্ত্ববিদ এবং দার্শনিকদের কাছেও ইহা একটি জটিল সমস্যা এবং এই প্রশ্নের উত্তর দেওয়া খুবই কঠিন। এই নাটিকার প্রথম অঙ্কে আমরা উত্তম ও মন্দ বিষয়ের মধ্যে একটা আত্মিক যুদ্ধ হতে দেখি। আমরা দেখি লেখা আছে, সদাপ্রভু শয়তানকে কহিলেন, আমার দাস ইয়োবের উপরে কি তোমার মন পড়িয়াছে? কেননা তাহার তুল্য সিদ্ধ সরল ঈশ্বর ভয়শীল ও কুক্রিয়াত্যাগী লোক পৃথিবীতে কেহই নাই। শয়তান উত্তর করিয়া সদাপ্রভুকে কহিল, ইয়োব কি বিনা লাভে ঈশ্বরকে ভয় করে? তুমি তার চারিদিকে, তার বাটির চারিদিকে ও তার সর্বস্বের চারিদিকে কি বেড়া দাও নাই? কিন্তু তুমি একবার হস্ত বিস্তার করিয়া তাহার সর্বস্ব স্পর্শ করো, তবে সে অবশ্যই তোমার সম্মুখে তোমাকে জলাঞ্জলি দেবে। তখন সদাপ্রভু শয়তানকে কহিলেন, দেখো, তাহা সর্বস্বই তোমার হস্তগত, তুমি কেবল তাহার উপরে হস্তক্ষেপ করিও না। ইহা প্রকৃতই একটি বিস্ময়কর এবং ভয়ঙ্কর বিষয়।
ইয়োব খুবই ধনী ব্যক্তি ছিলেন। তার সম্পর্কে লেখা আছে, তার 7 পুত্র 3 কন্যা জন্মে, তার 7 সহস্র মেষ, 3 সহস্র উষ্ট্র, 500 জোড়া বলদ ও 500 গর্দভী এবং অনেক দাসদাসী ছিল। বস্তুত পূর্বদেশের লোকেদের মধ্যে সেই ব্যক্তি সর্বাপেক্ষা মহান ছিলেন। আমরা বাইবেলের প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি এবং এখন আমরা ইয়োবের পুস্তকে উপস্থিত হয়েছি। আমরা দেখেছিলাম যে কিভাবে ঈশ্বর ইয়োবকে একজন ঈশ্বরভক্ত মানুষরূপে উপস্থাপন করেছিলেন এবং কিভাবে শয়তান ইয়োবের মনোভাবের প্রতি সন্দেহ প্রকাশ করেছিল। শয়তান ঈশ্বরকে বলেছিল, যদি ইয়োবের কাছ থেকে তার সমস্ত ধন সম্পত্তি নিয়ে নেওয়া হয় তাহলে সে আর ঈশ্বরভক্ত থাকবে না। ঈশ্বর শয়তানকে ইয়োবের কাছ থেকে সমস্ত সম্পত্তি নিয়ে নেওয়ার অনুমতি দিয়েছিলেন। এরপর আমরা দেখেছি যে ইয়োব তার সমস্ত সম্পত্তি হারিয়েছিলেন, এমনকি তার 10টি সন্তানও হারিয়েছিলেন। এ বিষয়ে আমরা দেখি লেখা আছে, ইয়োবের নিকটে এক দূত আসিয়া কহিল, বলদেরা হাল বহিতেছিল এবং গর্দভীরা তাহাদের পার্শ্বে চড়িতেছিল। ইতিমধ্যে সিবাইয়েরা আক্রমণ করিয়া সে সকল লইয়া গেল এবং খড়গাধারে যুবকগণকে নষ্ট করিল। আপনাকে সংবাদ দিতে কেবল একা আমি রক্ষা পাইয়াছি। সে কথা কহিতেছিল, ইতিমধ্যে আরেকজন আসিয়া কহিল, আকাশ হইতে ঈশ্বরের অগ্নি পতিত হইয়া মেষপাল ও যুবকগণকে দাহ করিল, তাহাদিগকে গ্রাস করিল। আপনাকে সংবাদ দিতে কেবল একা আমি রক্ষা পাইয়াছি। সে কথা কহিতেছিল, ইতিমধ্যে আরেকজন আসিয়া কহিল, কলদিয়ারা 3 দল হইয়া উষ্ট্রপাল আক্রমণ করিয়া তাহাদিগকে লইয়া গেল। সে কথা কহিতেছিল, ইতিমধ্যে আরেকজন আসিয়া কহিল, আপনার পুত্রকন্যাগণ তাহাদের জ্যেষ্ঠ ভ্রাতা গিয়ে ভোজন ও দ্রাক্ষারস পান করিতেছিল। আর দেখুন, প্রান্তরে পার হইতে একটি ভারী ঝড় উঠিয়া গৃহটি চারিকোণে লাগিল, আর যুবকগণের উপরে গৃহ পতিত হইল, তাহাতে তাহারা মারা পড়িল। এরপর আমরা দেখি ইয়োব উঠিয়া আপন বস্ত্র ছিঁড়িলেন, মস্তক মুণ্ডন করিলেন ও ভূমিতে পড়িয়া প্রণিপাত করিলেন আর কহিলেন, আমি মাতার গর্ভ হইতে উলঙ্গ আসিয়াছি, আর উলঙ্গ সেই স্থানে ফিরিয়া যাইব। সদাপ্রভুই দিয়াছিলেন, সদাপ্রভুই লইয়াছেন, সদাপ্রভুর নাম ধন্য হোক। আমরা দেখি এখানে বাইবেল বলে, এই সকলেতে ইয়োব পাপ করিলেন না। কনফুসিয়াস বলেছিলেন, এই পৃথিবীতে আমরা হাত জোড় করে সমস্ত কিছু চাওয়ার জন্য এসেছি এবং আমরা কোনো কিছুই না নিয়ে হাত খোলা অবস্থায় এই পৃথিবী ছেড়ে চলে যাব। কিন্তু আমরা দেখি যখন ইয়োব এই মহাপরীক্ষায় পড়েছিলেন, তিনি বলেছিলেন, আমি যখন এই পৃথিবীতে এসেছিলাম আমার হাত খোলা অবস্থায় ছিল, আমার সমস্ত কিছু ঈশ্বর আমার হাতে দিয়েছিলেন। আমার হাতে যখন সমস্ত কিছু ছিল তখনও সেই সমস্ত কিছুই ঈশ্বরেরই ছিল এবং সেই সমস্ত কিছুই যে ঈশ্বরের, তার প্রমাণস্বরূপ তিনি যে কোনো সময় তা নিয়ে নিতে পারেন। তিনি আমার সমস্ত কিছুই নিয়েছেন, কারণ এই সমস্ত কিছুই তার। ঈশ্বরের নাম ধন্য হোক। ইয়োব তার পরীক্ষায় খুবই সুন্দরভাবে উত্তীর্ণ হয়েছিলেন। ইয়োবের সমস্ত সম্পত্তি হারানোর বিষয়টি আমাদের মনে যথেষ্ট কৌতূহলের সঞ্চার করে। আজকের দিনে বীমা কোম্পানিগুলি এই বিষয়টিকে ঈশ্বরের কাজ বলে থাকে। ঝড়, বজ্রপাত বা কোনো প্রাকৃতিক বিপর্যয়কে বীমা কোম্পানিগুলি ঈশ্বরের কাজ বলে থাকে। কিন্তু এখানে আমরা এই বিষয়টিকে ঈশ্বরের কাজের পরিবর্তে শয়তানের কাজ বলবো। সেই সমস্ত বিপর্যয়ের মূলে শয়তানেরই হাত ছিল। এই বিষয়টিকে আমরা ইয়োবের পুস্তক থেকে খুব ভালোভাবেই বুঝতে পারি। ইয়োব খুবই সুন্দরভাবে এই প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন।
এখন আমরা সেই প্রথম অঙ্কের দ্বিতীয় দৃশ্য দেখব। এখানে আমরা দেখি যে ঈশ্বর এবং শয়তান আরেকবার ইয়োবের বিষয়ে আলোচনা করছেন। আমরা দেখি লেখা আছে, সদাপ্রভু শয়তানকে কহিলেন, আমার দাস ইয়োবের প্রতি কি তোমার মন পড়িয়াছে? কেননা তাহার তুল্য সিদ্ধ ও সরল ঈশ্বর ভয়শীল ও কুক্রিয়াত্যাগী লোক পৃথিবীতে কেহই নাই। সে এখনও আপন সিদ্ধতা রক্ষা করিতেছে। শয়তান সদাপ্রভুকে উত্তর করিয়া কহিল, চর্মের জন্য চর্ম আর প্রাণের জন্য লোক সর্বস্ব দেবে, কিন্তু তুমি একবার হস্তবিস্তার করিয়া তার অস্থি ও মাংস স্পর্শ করো, সে অবশ্য তোমার সম্মুখেই তোমাকে জলাঞ্জলি দেবে। ঠিক এইখানে ইয়োবের পুস্তকে আমরা একটা ভয়ঙ্কর সত্য বিষয় দেখতে পাই। ঈশ্বরতত্ত্ববিদেরা এই বিষয়টিকে বলেন ঈশ্বরের অনুমোদনকারী ইচ্ছা। এখানে দেখি ঈশ্বর শয়তানকে বলেছিলেন, ইয়োবকে তোমার হাতে সমর্পণ করলাম, তুমি তাকে ততটাই কষ্ট দিতে পারো যতটা একজন মানুষ সহ্য করতে পারে, কিন্তু তুমি তার প্রাণ নাশ করতে পারবে না। ইহা আর একটা ভয়ঙ্কর বিষয়। ঈশ্বর ইয়োবকে যাতনা দেওয়ার জন্য শয়তানকে অনুমতি দিয়েছিলেন। অনেক মানুষ আছেন যারা অন্যের প্রাণ নাশ না করে তাকে প্রচণ্ড কষ্ট দিতে পারে। ঈশ্বর শয়তানকে এই বিষয়েরই অনুমতি দিয়েছিলেন, কিন্তু বলেছিলেন কেবল তাহার প্রাণ থাকিতে দিও। এরপর আমরা দেখি ইয়োব প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলেন। দেখি লেখা আছে, পরে শয়তান সদাপ্রভুর সম্মুখ হইতে বাহির হইয়া ইয়োবের আপাদমস্তকে আঘাত করিয়া দুষ্ট স্ফোটক জন্মাইল। ইহা ছিল একটা অদ্ভুত প্রকৃতির অসুখ। একজন মানুষ মারা না গিয়ে যতটা শারীরিক কষ্ট পেতে পারে, ইয়োব ততটাই কষ্ট পাচ্ছিলেন। ইয়োব প্রথম পরীক্ষায় যতটা সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছিলেন, দ্বিতীয় পরীক্ষায় কিন্তু ততটা সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হতে পারেননি। এখানে আমরা ইয়োবকে হতাশাগ্রস্ত অবস্থায় দেখি, কিন্তু এখানে দেখি তার স্ত্রী তাকে বলেছিলেন, তুমি কি এখনও তোমার সিদ্ধতা রক্ষা করিতেছ? ঈশ্বরকে জলাঞ্জলি দিয়া প্রাণ ত্যাগ করো। এখানে আমরা দেখি ইয়োব তার স্ত্রীকে উত্তরে যা বলেছিলেন, আমি বিশ্বাস করি সেটাই ইয়োবের পুস্তকের মূল উপদেশ। তিনি বলেছিলেন, আমরা ঈশ্বর হইতে কি মঙ্গলই গ্রহণ করিব, অমঙ্গল গ্রহণ করিব না? ইয়োবের প্রশ্নের অর্থ হল, একজন উত্তম ব্যক্তির তার উত্তমতার জন্য ঈশ্বরের কাছ থেকে কি আশা করা উচিত? ইয়োবের পুস্তকে আমরা অনেক প্রশ্ন দেখতে পাই, কিন্তু এই প্রশ্নটি হলো সবথেকে গভীর একটি প্রশ্ন। এক অর্থে বলা যায় যে সমস্ত ইয়োবের পুস্তক জুড়ে আমরা এই প্রশ্নটির উত্তর দেখতে পাই। ইয়োব একজন উত্তম ব্যক্তি ছিলেন। তার এই উত্তমতার জন্য ঈশ্বরের কাছ থেকে ইয়োবের কি আশা করা উচিত ছিল? সমস্ত সমস্যার মধ্যে ইয়োব এই প্রশ্নই করেছিলেন। আর এখানেই প্রথম অঙ্কের উপরে পর্দা নেমে আসে। এখন আমরা দ্বিতীয় অঙ্ক দেখব। প্রথম অঙ্কের শেষে আমরা দেখেছিলাম যে ইয়োবের তিনজন বন্ধু ছিল। তার যাতনার বিষয়ে সেই তিনজন বন্ধুই শুনেছিলেন। তারা একে অপরের সঙ্গে যোগাযোগ করে একটা পরিকল্পনা করে একদিন ইয়োবের বাড়িতে এসেছিলেন। কিন্তু তারা যখন ইয়োবের বাড়িতে পৌঁছলেন, তারা ইয়োবকে প্রথমে চিনতে পারেননি, কারণ শারীরিক যাতনার কারণে ইয়োবের চেহারায় পরিবর্তন এসেছিল। তারা ইয়োবের কষ্ট দেখে এতটাই দুঃখিত হয়েছিলেন যে আমরা দেখি লেখা আছে, তারা উচ্চৈস্বরে রোদন করিলেন, পরে 7 দিন ও 7 রাত্রি তাহার সহিত ভূমিতে বসিয়া থাকিলেন, তাহাকে কেহ কিছুই কহিলেন না, কারণ তারা দেখিলেন তাহার যাতনা অতি কঠোর। পরে দেখব যে ইয়োব তার বন্ধুদের বলেছিলেন যে তাদের নীরবতা তার কাছে সবথেকে সান্ত্বনাদায়ক ছিল।
ইয়োবের সান্ত্বনাকারীরা এমন সান্ত্বনাকারীদের উদাহরণস্বরূপ যারা সান্ত্বনা দিতে ব্যর্থ হয়েছিল। আমরা ইয়োবের পুস্তক অধ্যয়নকালে এই বিষয়টি আলোচনা করব। ইয়োবের বন্ধুরা ইয়োবকে সান্ত্বনা দেওয়ার জন্যেই তার বাড়িতে এসেছিলেন। প্রথমে তারা প্রকৃত সান্ত্বনাকারী রূপেই পৌঁছেছিলেন, কারণ অনেক সময় যখন মানুষ প্রকৃত কষ্টের মধ্যে থাকে তখন তাদেরকে কিছু বলার প্রয়োজন হয় না। অনেক সময় অনেকেই এই প্রশ্ন করে থাকেন যে কোনো সমস্যাগ্রস্ত মানুষকে আমি কি বলে সান্ত্বনা দিতে পারি? তারা মনে করেন যে সেই সমস্ত সমস্যাগ্রস্ত মানুষদের সান্ত্বনা দেওয়ার জন্য কোনো বিশেষ বাক্য আছে। কিন্তু এক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনি কি বলে সান্ত্বনা দেবেন তা নয়, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টি হলো আপনি সেই ব্যক্তির কাছে যান এবং তার সঙ্গে সময় কাটান। এইভাবেই আপনি কোনো সমস্যাগ্রস্ত মানুষকে প্রকৃতই সান্ত্বনা দিতে পারেন। এই প্রসঙ্গে একটা গল্প বলি। একজন লোক মানসিক হাসপাতালে ভর্তি ছিল। তার রোগ ছিল যে সে কারুর সঙ্গে কোনো কথা বলতো না। অনেকেই তাকে কথা বলানোর চেষ্টা করে ব্যর্থ হয়েছিল। একদিন একজন ছাত্র ঠিক করলো যে সে ওই ব্যক্তিকে কথা বলানোর চেষ্টা করবে। তারপর থেকে প্রত্যেক দিন ওই ছাত্র লোকটির কাছে ঠিক দুপুরবেলা আসতো এবং কিছুক্ষণ সময় কাটিয়ে যেত এবং লোকটাকে বুঝিয়েছিল যে যদি সে কথা নাও বলে তবুও সে প্রত্যেক দিন তার কাছে আসবে এবং বসবে। এইভাবে কিছুদিন চলার পর হঠাৎ একদিন সেই লোকটি কথা বলা শুরু করেছিল। প্রকৃতপক্ষে লোকটি চাইতো কেউ তার কাছে আসুক এবং তার সঙ্গে সময় কাটাক। ইয়োবের বন্ধুরা প্রথম যখন তার বাড়িতে পৌঁছেছিলেন এই মতো কাজই করেছিলেন। এই 7 দিনের উপবাস এবং নীরবতা ইয়োবের কথার মধ্যে দিয়ে শেষ হয়েছিল। ইয়োব সেই দিনকে অভিশাপ দিয়েছিলেন যেদিন তিনি জন্মেছিলেন, সেই দিনকে অভিসম্পাত করেছিলেন যেদিন তার মা তাকে গর্ভে ধারণ করেছিলেন। কিন্তু তিনি শয়তান যেমন চেয়েছিলেন সেই মতো একটা কথাও বলেননি। ইয়োবের বক্তৃতার পর তার বন্ধু ইলিফস উত্তরে একটা বক্তৃতা দিয়েছিলেন। তার উত্তরে ইয়োব আবার একটা বক্তৃতা দিয়েছিলেন। তারপর তার আরেকজন বন্ধু বিলদাদের বক্তৃতার উত্তরেও ইয়োব বক্তৃতা দিয়েছিলেন এবং তার তৃতীয় বন্ধু সোফরের কথারও উত্তর তিনি দিয়েছিলেন। এইভাবে তারা প্রত্যেকেই প্রায় 3টি করে বক্তৃতা দিয়েছিলেন। এই বক্তৃতাগুলি ইয়োবের পুস্তকের বেশিরভাগটাই দখল করে আছে এবং ইহাই হল এই নাটিকার দ্বিতীয় অঙ্ক। ইয়োবের বন্ধুরা প্রত্যেকেই তার মতো বৃদ্ধ ছিল এবং তাদেরকে জ্ঞানী মানুষ বলেই মনে করা হতো। তারা ছিলেন আত্মিক মানুষ এবং শিক্ষিত মানুষ। তারা প্রত্যেকেই তাদের অভিজ্ঞতা থেকেই ইয়োবকে সান্ত্বনা দিতে চেয়েছিলেন। ইয়োবের পুস্তকের এই অংশে আমরা একটা সতর্কবার্তা দেখতে পাই। এই বইয়ের শেষে পৌঁছে আমরা দেখব ইলিফস, বিলদাদ এবং সোফরের বক্তৃতা সম্পর্কে ঈশ্বর আমাদেরকে কিছু বলতে চান। আমরা দেখব যে ঈশ্বর ইয়োবের বন্ধুদেরকে বলবেন, তোমরা দুটি ক্ষেত্রে ভুল করেছ। আমার সম্পর্কে তোমরা যা বলেছ তা ভুল এবং আমার দাস ইয়োব সম্পর্কে যা বলেছ সেটাও ভুল। সুতরাং এরপর থেকে আমরা যখন সেই তিনজনের বক্তৃতা আলোচনা করব তখন সর্বদা মাথায় রাখব যে তারা ঈশ্বর সম্পর্কে এবং ইয়োব সম্পর্কে ভুল বুঝেছিলেন।
পবিত্র শাস্ত্রের সমস্তটাই পবিত্র আত্মার অনুপ্রেরণায় লেখা হয়েছে, কিন্তু কিছু কিছু মিথ্যা আমরা এখানে দেখতে পাই। যেমন বাইবেলে যখনই শয়তান কথা বলে সে মিথ্যা কথা বলে। শয়তান কখনোই সত্যবাদী নয়। শয়তান বলেছিল, যদি তোমরা এই ফল খাও তোমরা মরবে না, কিন্তু তারা মারা পড়েছিল। বাইবেলে বর্ণিত এই উক্তিটিও অনুপ্রাণিত, কিন্তু ইহা সত্য নয়, কারণ শয়তান এই উক্তি করেছিল। ইয়োবের পুস্তকে যখন আমরা তার বন্ধুদের বক্তৃতাগুলি অধ্যয়ন করব, তখন সর্বদা মনে রাখব যে ঈশ্বর তাদেরকে বলেছিলেন যে তারা ভুল করছে। তারা ঈশ্বর সম্পর্কে যখন কথা বলেছিলেন এবং ইয়োব সম্পর্কে যখন কথা বলেছিলেন, দুটি ক্ষেত্রেই তারা সম্পূর্ণ ভুল করেছিলেন। যখন আপনি তাদের বক্তৃতা অধ্যয়ন করবেন, তখন সেখান থেকে কোনো একটি পদের উপর বিশেষ গুরুত্ব দেবেন না। শুধুমাত্র ওই একটা পদে সত্যের সন্ধান পাবেন না, কিন্তু আপনাকে সম্পূর্ণ বিষয়টাই অধ্যয়ন করতে হবে। ইয়োবের পুস্তকের শেষে আমরা দেখব যে ঈশ্বর ইয়োবের প্রশংসা করবেন। ইয়োব তার বন্ধুদের থেকে বেশিবার বক্তৃতা দিয়েছিলেন এবং আমরা দেখব ঈশ্বর বলেছিলেন, ইয়োব যখন আমার সম্পর্কে বলেছিল তখন সে ভুল বলেনি। অতএব যখন ইয়োব ঈশ্বরের সম্পর্কে কথা বলেন তখন আপনি তা বিশ্বাস করতে পারেন, কারণ ঈশ্বর বলেছিলেন যে ইয়োব সত্য বলেছিলেন। ইয়োবের পুস্তকের এই অংশ, বা আমরা যেই নাটিকার দ্বিতীয় অঙ্করূপে অধ্যয়ন করছি, এখানে পৌঁছে আপনি এই ধারণাই করুন, এই পুস্তকের এই অংশটাই সবথেকে বড়, অর্থাৎ এই দ্বিতীয় অংশটাই সবথেকে বড়। ইয়োবের বন্ধুদের বক্তৃতা খুবই গভীর এবং বিস্তৃত, কিন্তু অন্তঃসারশূন্য। হয়তো এই কারণেই অনেকে এই অংশটি অধ্যয়ন করার পর নিরুৎসাহ হয়ে পড়েন। এই জন্য ইয়োবের বক্তৃতাগুলির প্রতি গুরুত্ব দিন। খুবই সতর্কতার সঙ্গে ইলিহুর বক্তৃতা অধ্যয়ন করুন। ইলিহুর বক্তৃতা দিয়েই এই নাটিকা তৃতীয় অঙ্কের শুরু। এই তৃতীয় অঙ্কটিকে আমি বলি সমাধান, কারণ এই অঙ্কেই আমরা ইয়োব ও তার বন্ধুদের মধ্যে মতানৈক্যের সমাধান দেখতে পাই। এখানেই আমরা দেখব যে কিভাবে তাদের সমস্যার সমাধান হয়েছিল। এই নাটিকার মধ্যে দিয়ে প্রকৃতপক্ষে আমরা সেই সমস্ত সমস্যায় জর্জরিত মানুষদের জন্য উপদেশের অন্বেষণ করছি। এই মানুষদের মধ্যে আমরাও অন্তর্ভুক্ত হতে পারি যদি আমরাও সমস্যায় জর্জরিত হই। এই জন্যেই ঈশ্বর আমাদেরকে এই ইয়োবের পুস্তক দিয়েছেন। আজকের মতো আমি এখানেই শেষ করব। পরের দিন আবার দেখা হবে। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল 24380045। ইমেলের জন্য লিখুন bengalivp@radiovv.org। শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 16925, কলকাতা 700034। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, GPO box number 87, Siliguri 1। তাহলে আবার দেখা হবে। নমস্কার।